ছোট ক্রিয়েটার খুবই, প্লিজ আমাদের একটু সাপোর্ট করো। আসো লাইভে, কি আছো একটু বলো। যাই না,
হুম?
পরে যাবে,
কে?
যেটা পরে যায়।
কেন না? প্রশ্ন চলতে পারে, প্রশ্ন চলতে পারে।
হাই ফ্রেন্ড, কেউ আছো একটু বলো, প্লিজ কমেন্ট করো। হ্যাঁ, কেউ একজন এসছে, প্লিজ একটু কমেন্ট করো। হাই, তো কেমন আছো? কেউ একটু কমেন্ট করলে বুঝতে পারতাম। হাই, কেমন আছো? কেউ কেউ আছো লাইভে? চলে আসো প্লিজ, আমি তোমাদের অপেক্ষা করছি। আমরা খুবই ছোট ক্রিয়েটার, তবুও চেষ্টায় আছি। সাফল্য পাবো কিনা জানি না, চেষ্টায় আছি। তো আমাদের মতো এরকম অনেকেই আছে, তো তোমরা যারা আছো প্লিজ আমাদের একটু সাপোর্ট করো, না হলে কখনোই সম্ভব না। যেটা হাজার পরিশ্রম করলেও সবার সাপোর্টের দরকার হয়, সাপোর্ট না হলে কখনো এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। কি আছো প্লিজ একটু কমেন্ট করো, তাহলে আমার বুঝতে সুবিধা হবে।
হাই, কেউ আছো? প্লিজ একটু কমেন্ট করো। হ্যালো, কি আছো? প্লিজ একটু কমেন্ট করো, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। একটা কমেন্ট প্লিজ। হাই, তো Blogs with puja চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তা আমরা যারা ছোট ক্রিয়েটার, আমরা চেষ্টা করি সাফল্য হওয়ার, কিন্তু একার দ্বারা সেটা তো সম্ভব না। সবার ভালোবাসা আর তোমরা যারা আরও রয়েছো তাদের সাপোর্ট ছাড়া কখনোই এগিয়ে যাওয়া সম্ভব না। তো প্লিজ তোমরা যদি একটু সাপোর্ট করো, একটু কমেন্ট করো, তাহলে আমার বুঝতে সুবিধা হয়। তো প্রথমবার লাইভে খুব একটা লাইভ আমি করি না, যেহেতু আমার বেশি একটা বড় চ্যানেল নয়। তো প্রথম প্রথম এখন আমার বেশি একটা কমেন্ট বেশি একটা লাইভে আসতে পারি না আমি। তো তোমরা যদি একটু কমেন্ট করো তাহলে আমি বুঝতে পারবো, বা তোমাদের যদি সাপোর্ট থাকে তাহলে আমি লাইভ আসতে পারবো। প্লিজ তোমরা একটা কমেন্ট করো। কি আছো যদি একটা কমেন্ট করো তাহলে আমার বুঝতে সুবিধা হয়। প্লিজ একটা কমেন্ট করো। হাই, কেউ আছো একজন? বুঝতে পারছি, কিন্তু আমি একটু কমেন্ট করলে সুবিধা হতো আর কি। তো আগেই বলেছি আমি বেশি একটা লাইভ করি না, এর জন্য আমি বুঝতেও পারছি না। আগে একবার করেছিলাম, আর এই দ্বিতীয়বার আমার এই নিয়ে। অজিত অজিত কুমার, হ্যাঁ ধন্যবাদ আপনাকে লাইভে আসার জন্য।
হিন্দি আতে হ্যাঁ, মানে কম, থোড়া থোড়া, খুব বেশি একটা না, তবে বুঝতে পারি আর কি, বলতে কম পারি, থোড়া থোড়া আতা হ্যায় হিন্দি। কে কে আছো যদি একটু কমেন্ট করো, তাহলে আমার খুবই ভালো লাগছে। কে কে আছো লাইভে একটু যদি আসো কমেন্ট করো। হ্যালো, আর কে কে আছো যদি একটু কমেন্ট করে বলো, তাহলে আমার ভালো হয়। হাই, কে আছো আর একটু করে বললে ভালো হয়। আর কে আছো? কে আছো প্লিজ একটু কমেন্ট করে বলো।
হ্যালো, আর কে আছো? প্লিজ একটু কমেন্ট করে বলো আর কে আছো। আমি খুব একটা কথা ভালো করে গুছিয়ে বলতে পারি না, যেহেতু আমার লাইফটা বেশি দিনের নয়, আমি আগে একবার করেছি আর এই একবার, তো ভুল হতেই পারে। তো আপনারা যদি সাপোর্ট করেন মানে আমার অভ্যাসটা হয়ে যাবে তাহলে কথা বলতে বলতে। এমনি এমনি ভিডিও করি সেগুলো একরকমের, আর এই লাইভে এসে কথা বলাটা একটা মানে কি বলবো একটা মানে কেমন ভয় ভয় লাগে। সেটা যদি তোমরা আমার পাশে থাকো, সাপোর্ট করো, তাহলে সেটাও সম্ভব।
ওটা দিচ্ছি।
তো আর কেউ নেই আজকের জন্য এখানে, ধন্যবাদ।
বাদাম, বাক্স বাদাম। বাদাম ওটা ভেতরেরটা ফাটাও, তারপরে সাদা কালার। এনাও আরো একটা,
আজকের জন্য এখানে ধন্যবাদ।
এনাও আরো একটা। তোমার মামা তো বলে, তোমার মামা দেখবা ফাটিয়ে ফাটিয়ে খাবে।